Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো ছোলার ডালের কাঁচা বড়া দিয়ে ঝিঙের একটি রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। ঝিঙের একটি রেসিপি বানাবো, সেই জন্য আমি কাল রাত্রিবেলায় কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর সাথে আজকে নিয়ে নিলাম দুটো বড় বড় সাইজের ঝিঙে। এবার ঝিঙেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ঝিঙেটাকে এইরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর পরিষ্কারও করে নিয়েছি। এবারে এই ডালটাকে আমি একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী একটু দিয়ে দেবো নুন আর সামান্য একটু মিষ্টি। এই দিয়ে এটাকে পুরো পেস্ট করে নেব, একটু দানা দানা রেখে। পেস্টটা আমি এইরকমভাবে দানা দানা করেই পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার সাথে সাথে এখানে আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর সাথে দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা। এবারে এই ঝিঙের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। আর এখানে কোনো রকমই জল ইউজ করব না, ঝিঙে থেকে এমনিতেই জল ওঠে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। এবার এই ঝিঙের মধ্যেই যে পেস্টটাকে আমি বানিয়ে রেখেছিলাম, ছোলার ডালের পেস্টটা, সেটা দিয়েই আমি বড়ার আকারে ওপরে ওপরে দিয়ে দেব, এইভাবেই কাঁচা বড়া। এই অবস্থায় একদম নাড়াচাড়া না করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না বড়াটা সেদ্ধ হচ্ছে ততক্ষণের জন্যই। এদিকে মিক্সির জারের মধ্যেই আমি কিছুটা সাদা সর্ষে নিয়ে নিলাম, এর সাথে দিয়ে দেব কিছুটা পোস্ত, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম একটু দানা দানা রেখেই কিন্তু সর্ষে পোস্তর পেস্টটাকেও রেডি করে নিয়েছি। অন্যদিকে ঢাকনাটা খুলে দেখব যে বড়াগুলো হয়েছে কিনা। বড়াটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু খুন্তিটা দিয়ে একটু উল্টে দেব যাতে অন্য দিকটাও একটু ভালো মতো সেদ্ধ হয়।
এবারে নাড়াচাড়া করলে কিন্তু আর বড়াগুলো ভাঙবে না, কারণ বড়াগুলো অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা একটা করে খুব সাবধানে উল্টে দেব। বড়াগুলো এইভাবে উল্টে দেওয়ার পর এবারে আমি যে সর্ষে পোস্তর পেস্টটা করেছিলাম সেটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত দিয়ে কিন্তু অনেক বেশি ফোটাতে হয় না, তাই নামানোর কিছুক্ষণ আগে এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এই মিক্সির বাটিতে অল্প একটু লেগে আছে, এই বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দেব। খুব সামান্যই একটু জল দিলাম। আর এই রান্নাটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই করতে হবে, না হলে কিন্তু বড়াটা সেদ্ধ হবে না, ফলে একদম গলে গিয়ে ঝিঙের সঙ্গে মিশে যাবে। এইভাবে একটু খুব নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকনা বন্ধ করে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তাই এখানে নামানোর আগে সামান্য স্বাদ অনুযায়ী দিয়ে দেবো একটু মিষ্টি। মিষ্টিটা দিলে একটু খেতে ভালো লাগবে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। বড়াগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, কোনো রকমভাবে ভেঙে যায়নি, দারুণ হয়েছে। তৈরি হয়ে গেছে কাঁচা বড়া ঝিঙের ঝোলে দিয়ে একটি রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলে একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.